All content provided by this channel is meant for educational purpose. Before buying a plant or fertilizer, verify it. In case of any harassment or money loss, the channel will not be responsible. বন্ধুরা, আজও আমি এসে গেছি arati nursery sonarpur. এই যে সোনারপুরে arati nursery, এই নার্সারির যে কালেকশনস ছিল সেগুলো কিন্তু আপনারা আগে আমাদের ঠিক দেখেছিলেন। তো বর্তমানে বেশ কিছু নতুন সম্ভার আমাদের এই arati nursery সোনারপুরে যেটা রয়েছে, এখানে কিন্তু রয়েছে প্রচুর কিছু আইটেমস রয়ে এসছে, সেগুলো আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। খুব সুন্দর সুন্দর ফলের গাছের আইটেমস রয়েছে এখানে এবং ছাদ বাগানে করা যাবে এরকম বেশ কিছু থাই ভ্যারাইটি ফল গাছের কালেকশনসও কিন্তু arati nursery নিয়ে এসছে। তো আপনারা কিন্তু ভিডিওটা দেখবেন পুরো স্কিপ না করে, তাহলে কিন্তু জানতে পারবেন অনেক কিছু। এখানে প্রচুর কিন্তু থাই ভ্যারাইটি ফল লক্ষ্য করা যাচ্ছে, ট্যাগ সহযোগে বেড করে রাখা রয়েছে। তো সবই আমি দেখাবো, দাম সহযোগে ভিডিওটা থাকবে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং Green World.
নমস্কার, আমি arati nursery কর্ণধার পার্থসারথী কবিরাজ বলছি। আমার ইউটিউবে যে প্রোগ্রাম আমরা এখানে করি, যারা যারা দেখেছেন তাদেরকে বিশেষ করে আবার জানাতে চাই, আরও কিছু কিছু নতুন ফল গাছের কালেকশান এসছে থাই ভ্যারাইটিস। আপনারা আমাদের এখানে আসুন, এসে দেখুন এবং পছন্দ করুন। আমাদের আমাদের একটাই অনুরোধ, আপনারা আমাদের nursery visit করুন। নমস্কার, আপনাদেরকে আর একটা খুশির খবর দিতে চাই। আমাদের যে ইউটিউবার Green World, সে একটা বাৎসরিক উৎসব দু হাজার পঁচিশ করছেন, সেটা হচ্ছে জানুয়ারির উনিশে জানুয়ারি। আপনাদেরকে নমস্কার জানাই। arati nursery থেকে আমি বলতে চাই, প্রথমেই আপনাদেরকে একটা খুশির খবর তো দিলামই। এই ভিডিওটা যারা দেখছেন তারা অবশ্যই অবশ্যই ওই দু হাজার পঁচিশ উনিশে জানুয়ারি রবিবার বেহালা পর্ণশ্রী সাউথ ক্লাবে কাল আটটা থেকে গ্রিন ওয়ার্ল্ডের পক্ষ থেকে বিরাট সবুজ উৎসব আয়োজন করা হয়েছে। আমরা আরতি নার্সারির পক্ষ থেকে ওই প্রোগ্রামে উপস্থিত থাকছি। আপনাদের সকলের কাছে অনুরোধ, এই প্রোগ্রামে আসুন এবং arati nursery স্টল থেকে আপনারা বিশেষ বিশেষ ধরনের থাই ভ্যারাইটিস ফুল গাছ, থাই ভ্যারাইটিস ফল গাছ ও ফুল গাছ ও অন্যান্য গাছ সংগ্রহ করতে পারেন। তাহলে বন্ধুরা, উনিশে জানুয়ারি রবিবার দেখা হচ্ছে প্রোগ্রামে। আসুন, প্রত্যেককে আমরা বদ্ধপরিকর। সবুজায়ন করতেই হবে আমাদের। বিশ্ব উষ্ণায়ন যে জায়গায় পৌঁছেছে, গ্রিন ছাড়া, সবুজ ছাড়া কোনো উপায় নেই। ধন্যবাদ। এবার আপনাদের ফিরে যাব মূল প্রোগ্রামে। ভিডিওটি শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন।
বন্ধুরা, এখানে আমি বেশ কিছু বেড সহকারে আইটেমস রাখা রয়েছে, দাদার কাছে একটু জানতে চাইবো। দাদা, এই যে আপনি দাঁড়িয়ে আছেন সামনে, এগুলো কি আছে একটু সর্বপ্রথম বলুন।
এটা চায়না থ্রি সিডলেস পাতিলেবু, পাতিলেবু
সিডলেস পাতিলেবু। আচ্ছা, এগুলো কি আমাদের এই আবহাওয়াতে ছাদ বাগানে করা সম্ভব?
একদম একদম পাক্কা সম্ভব এবং খুব ভালো হয়। আমাদের এর ফলন খুব ভালো, আমাদের প্যাকেটেই ফল ধরে গেছে।
এর ফলন কিরকম? আচ্ছা, তা এই এই যে ভ্যারাইটিস আপনি দেখালেন, এগুলোর মোটামুটি দাম বর্তমানে কি চলছে?
দাম মোটামুটি ষাট থেকে আশির মধ্যে।
আচ্ছা, আর এই সামনে যেটা রাখা রয়েছে এটা, আচ্ছা, এই হচ্ছে,
সামনে হচ্ছে ক্যালকাটা পাতি, সারা বছর হয়, সারা বছর রোটেশনের ফল হবে। এটাও ছাদ বাগানের জন্য উপযুক্ত একটা পাতিলেবু। এই পাতিলেবু লাগালে আপনি সারা বছর আপনার লেবু কেনার দরকার হবে না। আমাদের ওখানে গাছে করা আছে, ডিসপ্লে করা আছে, একটু দেখে নিন।
এগুলো কি বিক্রির জন্য?
না, বিক্রি কাস্টমার হলে বিক্রি নিলে নিতে পারে, কোনো অসুবিধা নেই। আমরা হ্যাঁ, প্রচুর ফুল হয়ে আছে এবং সব প্রতি মাসে যে ফল আসছে তার সাইজ দেখলেই বোঝা যাচ্ছে।
প্রচুর পরিমাণে তো হয়ে রয়েছে।
হ্যাঁ, ছোট ছোট বড় বড় সব আছে।
আর
এটা হচ্ছে গোল্ডেন আতা।
গোল্ডেন আতা। আচ্ছা, আপনি আমাদেরকে একটু বলুন, এই মুহূর্তে আপনার কাছে মানে আরতি নার্সারিতে কতগুলো ভ্যারাইটির আতা রয়েছে?
আমাদের আতা বলতে একরকমই আতা রয়েছে, গোল্ডেন আতা।
আচ্ছা, আর এই ধরনের যদি কোনো ভ্যারাইটি বাগানি বন্ধু আজকে ডেটে নিয়ে গিয়ে প্রতিস্থাপন করে, ফ্রুটিং আসতে কতটা সময় লাগবে?
পুটিং আতা ছয় থেকে আট মাস।
আচ্ছা, আর এই ধরনের ভ্যারাইটির এই মুহূর্তে দাম কি চলছে?
এর দাম চলছে একশো চল্লিশ থেকে একশো সত্তর।
বেশ কিছু আরও রয়েছে, আমি একটু দাদার কাছে জানতে চাইব এগুলো কি আছে?
এগুলো মালবেরি,
আচ্ছা, মানে শর্ট মালবেরি এবং লং মালবেরি যেগুলো হয়।
হ্যাঁ,
আর এই মুহূর্তে এই যে মালবেরি আপনি দেখালেন, এর এর কি দাম রয়েছে?
এর আশি থেকে একশো কুড়ি,
আশি থেকে একশো কুড়ি টাকার মধ্যে এই ধরনের মালবেরি পাওয়া যাবে ফল সহ।
ফল সমেত মালবেরি।
আচ্ছা, এ পাশে রয়েছে এইগুলো কি রয়েছে?
এসে হচ্ছে পিঙ্ক কাঁঠাল, থাই পিঙ্ক কাঁঠাল, এ সুপার আর্লি, বছরে বছরে দুবার হয়।
আচ্ছা, মানে সুপার আর্লি। আচ্ছা, এগুলোর দাম কি চলছে?
হুম, এগুলোর দাম চলছে আশি থেকে একশো কুড়ি।
আর এগুলো তো ছাদ বাগানে খুব সুন্দরভাবে করা যায়,
খুব সুন্দরভাবে করা যায়, একটু ড্রাম বড় লাগে, বড় জায়গা দিলে দারুণ দারুণ
একটু বড় জায়গা দিলে কিন্তু এই ধরনের ভ্যারাইটি থেকে ফলন দ্রুত আসবে, এরকম একটা আমরা জানি।
দুটো আসবে।
তো এই ভ্যারাইটিগুলো কিন্তু বন্ধুরা আপনারা করতে পারেন। আর এ পাশে রয়েছে এগুলো কি আছে?
এগুলো কামরাঙা, থাই কামরাঙা,
ও, থাই কামরাঙা। কি হারে ফুল এসছে দেখুন, এগুলো তো সব প্রায় ফুল এসে গেছে।
সব ফুল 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 সব ফুল এসে গেছে।
আর এই ধরনের থাই মিষ্টি কামরাঙা যেটা বললেন, দাম কি রেখেছেন?
হুম, এক থেকে দেড়শো টাকা।
এক থেকে দেড়শো টাকা।
এপাশে আছে আপনার ভিয়েতনাম মুসুম্বি, কি হারে কি হারে মালটা, কি হার, হ্যাঁ বিক্রির জন্য কোনো অসুবিধা নেই, কাস্টমার নিতে চাই, প্রচুর পরিমাণে ফল হয়ে আছে।
আচ্ছা, মানে মালটা যেটা। আচ্ছা, এটা কি বিক্রির জন্য? প্রচুর পরিমাণে তো ফল হয়ে আছে, এই যে পাশেও রয়েছে।
এই ধরনের যদি কোনো রেডি গাছ বাগানি বন্ধু নিতে চায় তাহলে কি দামের মধ্যে পাবে?
ওটা এসে কথা বলতে হবে, ওটা এখন বলা যাবে না কেন।
আচ্ছা, তো এগুলো পাবে তো?
এগুলো পাবে, আসলে পাবে।
রেডি করা গাছ ফলসহ রয়েছে, একটু জানতে চাইবো এটা কি আছে?
এটা বাড়ি ওয়ান, বাড়ি ওয়ান মালটা বিক্রির জন্য।
ও, এটা হচ্ছে বাড়ি ওয়ান মালটা। এই ধরনের ভ্যারাইটি যদি কোনো বাগানি বন্ধু নিয়ে যেতে চায় তার ছাদ বাগানে,
হ্যাঁ হ্যাঁ, তার প্যাকেটে আছে, প্যাকেটের দাম অনেক কম, আর টবের দাম এসে আলোচনা করে,
আচ্ছা, মানে রেডি করা গাছ একটু স্বাভাবিকভাবেই দাম বেশি হবে।
হ্যাঁ একটু আলোচনা করে নিয়ে যেতে হবে।
একদম। আর এ পাশে রয়েছে এগুলো কি আছে?
এবার এগুলো হচ্ছে ভিয়েতনাম মালটার।
আচ্ছা, এই হচ্ছে ভিয়েতনাম মালটা, প্রচুর রয়েছে তো দেখতে পাচ্ছি।
হুম,
এইগুলোর দাম কি চলছে এই মুহূর্তে?
এগুলোর দাম এই মুহূর্তে একশো পঞ্চাশ থেকে একশো আশি টাকা।
একদম। আচ্ছা, একটু আপনাকে এই প্রসঙ্গে একটা কথা জিজ্ঞাসা করি, যদি কোনো নার্সারি ম্যান বা যারা ধরুন অনেকে বাল্কে নিতে চায়, সেক্ষেত্রে কি আপনার কাছে পাবে?
বাল বালকে নিতে গেলে একটু তো ফেসিলিটি তাকে দিতেই হবে।
একদম। বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন Green World. গ্রিন ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, যে নার্সারিতে আমি আজ এসেছি এতক্ষণে কিন্তু আপনারা বুঝতেই পেরেছেন আমি এসেছি আজ arati nursery সোনারপুরে, একটা খুব সুন্দর নার্সারি এবং খুব জনপ্রিয় নার্সারি। আর আমার পাশেই দাঁড়িয়ে আছে আরতি নার্সারির কর্ণধার দাদাকে গ্রিন ওয়ার্ল্ডে স্বাগত। দাদা, যে প্রতিবেদন আজকে আপনার এই নার্সারি থেকে তুলে দিচ্ছি, আপনি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একবার অন্তত বলুন যে আমরা কোন জায়গায় মূলত আজকে দাঁড়িয়ে আছি।
আমরা সোনারপুর সোনারপুরে দাঁড়িয়ে আছি, রামচন্দ্রপুর নেতাজি পল্লীর মোড়ে। শিয়ালদা থেকে আসতে গেলে বজবজ ট্রেন বাদে যে কোনো ট্রেন ধরে সোনারপুর, সোনারপুর থেকে অটোয় নেবে দশ টাকা করে আপনি চলে আসুন রামচন্দ্রপুর নেতাজি পল্লী মোড় বললেই আমার নার্সারির গায়ে নামিয়ে দেবে একদম।
একদম। তো বন্ধুরা, আপনারা তো পথ নির্দেশ শুনতেই পেলেন, এভাবে কিন্তু আপনারা আরতি নার্সারিতে পৌঁছে যেতে পারবেন। তো আর কথা বাড়িয়ে সময় নষ্ট করব না, সরাসরি এবার ভিডিওর মধ্যে চলে যাব এবং দেখতে থাকবো পরবর্তী যে আইটেমস দাদা আমাদেরকে দেখায়। তো চলুন দেখে নেওয়া যাক। একে এখানে বেশ কিছু আমেরও ভ্যারাইটি আমি দেখতে পাচ্ছি। দাদার কাছে একটু জানতে চাইবো, এই যে এত পরিমাণ আম ট্যাগ সহ বেড করে করে রাখা রয়েছে, একটু বলুন আপনার এখানে কি কি আম রয়েছে?
আমার এখানে আম রয়েছে, হাড়িভাঙা রয়েছে, পুষা অম্বিকা রয়েছে, নূরজাহান রয়েছে, আলফানসো রয়েছে, পুষা সুরিয়া রয়েছে, পুষা অরুণিমা রয়েছে, হানি ডিউক রয়েছে, আপনার বোনাই কিং রয়েছে, পুষা ব্লু পার্পেল, ব্লু পার্পেল, আম্রপালি, তারপর রয়েছে কাঠিমোহন, কস্তুরি, তারপর হচ্ছে কেশর, তারপর হচ্ছে আপনার রাজশাহী কাঁচা মিঠে, মিঠাই আম, সবই রয়েছে।
এদিকে রয়েছে কাটিমোহন, এদিকে আরো একটা আম রয়েছে। আচ্ছা
আমেরিকান রেড পালমার,
আচ্ছা, একটু আমাদেরকে বলুন, এই যে এত ভ্যারাইটিস আম আপনার এখানে রয়েছে, ছাদ বাগানের জন্য যদি কোনো দর্শক বন্ধু আম নিতে চায় সেক্ষেত্রে আপনার এখান থেকে কি ভ্যারাইটি পাবে সে?
সব কটা সব পাবে। আর এগুলো সব ছাদ ছাদ বাগানের জন্যই গাছ।
আর মোটামুটি রেঞ্জ কি রয়েছে আমের, মানে কি কি দামের মধ্যে রয়েছে একটু যদি ধারণা দেন।
রেঞ্জ হচ্ছে সাড়ে তিনশো থেকে চারশোর মধ্যে রয়েছে সব গাছ।
আচ্ছা, অনেক তো দেখতে পাচ্ছি রেডি করাও রয়েছে টবে, সেগুলো কিও বিক্রির জন্য?
হুম, সেগুলো আমরা নিজেরা স্টাডি করছি যে আমরা যে বলছি বন্ধুদেরকে ছাদ বাগানে হয়, আমরা করে দেখতে চাই যেগুলো আমরা অথেন্টিক বলছি কিনা, সেই জন্য আমরা সমস্ত গাছ একটা করে আমরা রেখে দিয়েছি করার জন্য, দেখানোর জন্য।
আচ্ছা, রেখে দিয়েছেন। একদম একদম একদম। এখানে আরো কিছু দেখতে পাচ্ছি রেডি করা সাইট্রাসের কালেকশনস রয়েছে। দাদার কাছে একটু জানতে চাইবো এগুলো কি আছে অ্যাকচুয়ালি, ভ্যারাইটিস কি আছে?
এ নানান জাতের ভ্যারাইটিসের গাছ করে রেখেছি আমরা টবে, দেখেছি, বললাম আগেরই বললাম যে আমরা নিজেরা কিছু টবে করে দেখতে চাই যে আমরা মানুষকে অথেন্টিক কিভাবে দিচ্ছি, কি দিতে পারছি কিনা।
আচ্ছা আচ্ছা, এগুলো কি বিক্রির জন্য?
এটা এগুলো কাস্টমার নিতে চাইলে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই, আমরা এর থেকেও দেবো। আমাদের যেগুলো আমাদের পরিমাণে বেশি করা আছে সেগুলো থেকে আমরা ছাড়তেই পারি, কোনো অসুবিধা নেই।
হুম, একদম। আর
আমাদের কমলা লেবু আছে, মুসুম্বি আছে, তারপর ছাতকি আছে, তারপর ডেকোপন আছে, সবই আমাদের এতে রেডি করা আছে।
আচ্ছা, মানে বাগানিরা যদি নিতে চায় তাদের আর কিছু করতে হবে না, তারা একদম নিয়ে গিয়ে জাস্ট প্লেসমেন্ট করে দেবে।
টপ টপ নিয়ে গিয়ে বাড়িতে বসিয়ে দেবে,
তো এই ধরনের ভ্যারাইটিও কিন্তু বন্ধুরা রেডি করা পাবেন। এই যে ফল সহ রয়েছে, অনেক জায়গায় আমি দেখতে পাচ্ছি ফল সহ রয়েছে। এই যে এরকম ম্যাক্সিমাম গাছেই তো ফল রয়েছে।
সব ফল রয়েছে গাছে।
তো ফল সহ গাছের কি আলাদা দাম না একই দাম?
না, আলাদা দাম, ওটা এসে নেগোসিয়েট করতে হবে।
আচ্ছা, তো বন্ধুরা এই যে এখানে দেখতেই পাচ্ছেন, এই যে দেখুন কি হারে ফল। এটা কি ভ্যারাইটি আছে দাদা?
এটা কমলা,
আচ্ছা, এটা কি কমলা, মানে দার্জিলিং মিনি কমলা?
দার্জিলিং কমলা না, এটা দার্জিলিং মিনি ভ্যারাইটিস, এটা
আচ্ছা, দার্জিলিং মিনি ভ্যারাইটি। আর এই লেবুটা তো খুব মিষ্টিও হয়।
মিষ্টি হয়।
তো এই ধরনের গাছও কিন্তু বন্ধুরা আপনারা ফল সহ পেয়ে যাবেন। এখানে আরো কিছু ভ্যারাইটি রয়েছে, আমি একটু দাদার কাছে জানতে চাইবো। এই যে লম্বা লম্বা যে রয়েছে, প্রথমে বলুন এগুলো কি ভ্যারাইটিস আছে?
এগুলো আন্না, এই Harimon ninety nine, H R M N ninety nine,
আচ্ছা, মানে H R M N ninety nine. আচ্ছা, এই ধরনের ভ্যারাইটি ছাদ বাগানে করা সম্ভব?
একদম সম্ভব, ছাদ বাগানের উপযুক্ত গাছ।
আর এই মুহূর্তে আপনার কাছে কতগুলো ভ্যারাইটিস রয়েছে এইচ আর এম এন ছাড়া?
আমার কাছে আছে হরিমন নাইনটি নাইন, আর আছে গোল্ডেন আতা, এই গোল্ডেন না, গোল্ডেন ডরসেট, এই দুই রকমই আছে।
গোল্ডেন ডরসেট। আচ্ছা, এই এই যে ভ্যারাইটি আপনি দেখালেন এগুলোর মোটামুটি দাম কি রয়েছে?
মোটামুটি তিনশো টাকার মধ্যে রেঞ্জে আছে,
একদম খুব সুন্দর বড় বড় গাছ রয়েছে। আর এই ধরনের ভ্যারাইটি কিন্তু আমাদের ছাদ বাগানের ক্ষেত্রে অত্যন্ত পারফেক্ট একটা ভ্যারাইটি বলা যেতে পারে। এই আবহাওয়াতে খুব সুন্দর ফলও আসছে।
এবং এবং সামনের বাড়ি এ ফুল এসে যাবে।
একদম, আমি নিজেও দেখেছি যে এই এই নার্সারিতে কিন্তু ফল সহ গাছ। তো এই ধরনের ভ্যারাইটি আজকে ডেটে নিয়ে গেলে নেক্সট কতদিনের মধ্যে ফলন আসবে?
সামনের বছরই ফল আছে।
একদম ফলসহ রয়েছে। একটু জানতে চাইবো এগুলো কি আছে?
এগুলো হচ্ছে চায়না কমলা, এটা মিষ্টি হয়, রামনঙ্গর,
চায়না কম, ও চায়না রামরঙ্গন। আচ্ছা, এগুলো তো খুব সুন্দর এবং দেখতেও খুব সুন্দর হয়, লাল একদম।
দেখতেও ভালো, লাল একদম, আর হচ্ছে ফ্লেভারটাও ভালো, দারুণ সেন্টেড।
আচ্ছা, এই ধরনের ভ্যারাইটি কোনো বাগানি যদি নিতে চায় রেডি করা পাবে?
হ্যাঁ, রেডি পাবে, রেডি টপ আছে।
আর এই এই রেডি করা প্ল্যান্টের এই মুহূর্তে দাম কি চলছে?
রেডি করা প্ল্যান্টের দাম এখন বলছি না, এসে নেগোসিয়েট করে একটা অ্যাডজাস্ট করে নিতে হবে।
ওকে, তো এই ধরনের ভ্যারাইটি বন্ধুরা কিন্তু আপনারা পেয়ে যাবেন, প্রচুর কিন্তু রয়েছে। আর এখানে এটা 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 কি রয়েছে? এই যে বড় বড় পাতা।
এটা হচ্ছে সাদা জাম,
আচ্ছা, সাদা জাম, মানে আমাদের থাই ভ্যারাইটি যে সাদা জাম।
থাই ভ্যারাইটি সাদা জাম।
আর এখানে দাদা একটা তুলে দেখালো রেডি করা প্ল্যান্ট, এটা কি আছে দাদা?
এটা হচ্ছে রেড ডায়মন্ড পেয়ারা, অত্যাধিক অত্যাধিক ভালো খেতে, অত্যাধিক টপ সহ, টপ সহ আছে, অত্যাধিক ভালো খেতে।
ও, রেডি করা একদম টপ সহ
একবার খেলে আশা করি অন্য কোনো পেয়ারা আপনার খাওয়ার ইচ্ছা হবে না।
একদম। আর এই ধরনের রেডি করা প্ল্যান্টের দাম কি রয়েছে? পেয়ারা যেটা দেখালেন।
এ রেডি করার দাম রয়েছে আড়াইশো টাকা।
বন্ধুরা, এখানে আরো কিছু আমি আঙুরের ভ্যারাইটি আমি দেখতে পাচ্ছি, দাদার কাছে একটু জানতে চাইবো। দাদা, এখানে আপনার কি কি আঙুর রেখেছেন?
এটা হচ্ছে পাঞ্জাব অল টাইম, এটা হচ্ছে বাইকুনুর, আর ওদিকে হ্যাঁ কৃষ্ণা ব্ল্যাক, আর ওদিকেরটা হচ্ছে আপনার নানা সাহেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে আপনার কাছে কতগুলো ভ্যারাইটিস রয়েছে আঙুরের?
আঙুরের চারটে ভ্যারাইটিস রয়েছে এবং আমরা পরীক্ষা করার জন্য আমরা চারিদিকে গাছ লাগিয়ে রেখেছি এবং আঙুর আঙুর ধরেওছে, পাঞ্জাব অল টাইমটা ধরেছে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
আর এইগুলো যে কৃষ্ণা ব্ল্যাক, নানা সাহেব, সরিতা ব্ল্যাক, হ্যাঁ এগুলো এখনও আমরা বসিয়েছি, পরীক্ষিত হয়নি, গাছ উঠেছে।
সরিতা ব্ল্যাক পরীক্ষিত হয়নি,
আশা করছি সামনেবার আমি ফল পাবো,
আগামী দিনে চারা পাওয়া যাবে তো?
আগামী দিনের চারা পাওয়া যাবে অ্যাভেলেবেল।
একদম। আর এই যে ভ্যারাইটি আপনি বললেন, মোটামুটি কি দামের মধ্যে রেখেছেন?
মোটামুটি চারশো সাড়ে চারশো মধ্যে আছে, ছাদ বাগানে করা যাবে।
আর ছাদ বাগানে তো করা যাবে এই ধরনের ভ্যারাইটি, একদম পারফেক্ট ভ্যারাইটি বলা যেতে পারে আঙুরের। এই যে ভ্যারাইটিগুলো দাদা আমাদেরকে জানালো, খুব সুন্দর একটা ভ্যারাইটি। আর এই আঙুরগুলো একটু মিষ্টি তো হয়।
মিষ্টি, সব মিষ্টি
অনেকে বলছেন, আমাদের অনেক এপিসোডে অনেকে বলেছেন যে আঙুরের ভ্যারাইটি মিষ্টি হচ্ছে না। আপনি একটু বলুন তো যে এই যে ভ্যারাইটিসগুলো আপনি আমাদেরকে দেখালেন, এর তো ফলও আপনারা আগে কিছু কিছু ক্ষেত্রে নিয়েছেন, সেক্ষেত্রে ফলন মিষ্টি না টক?
নিয়েছি, মিষ্টি মিষ্টি। এবং আমরা যারা কাস্টমাররা আমাদের nursery visit করতে আসে, আমরা তাদেরকে খাওয়াই, খাইয়ে তারাও বলেছে যে না মিষ্টি।
একদম একদম। তো বন্ধুরা শুনতেই পেলেন। তো এই ধরনের যারা মন্তব্য করেন বিভিন্ন রকম এপিসোডে আমাদের, তারা আশা করি একটু না জেনে বুঝে মন্তব্য করবেন, কারণ এই ধরনের ভ্যারাইটি অ্যাকচুয়ালি কিন্তু মিষ্টি হয়।
না জেনে বুঝে না।
যারা এই ধরনের মন্তব্য করছেন তারা দয়া করি এই ধরনের মন্তব্য করা থেকে বিরত থাকবেন।
জাতের আঙুরের গাছটা না নিয়ে গেলে টক হতেই পারে। টক আঙুরের ভ্যারাইটিস অনেক মার্কেটে আছে, এখন বলছে একরকম আর নিয়ে যাচ্ছে আর একরকম, গিয়ে গিয়ে টক হতে পারে।
হুম
কিন্তু পারফেক্ট যে আঙুরের নামটা বলা হচ্ছে সেটা যদি না নিয়ে যায় তো বাড়িতে গিয়ে মিষ্টি পাবে না, বাড়িতে গিয়ে মিষ্টি পাবে না।
হুম একদম সত্য কথা।
হ্যাঁ, বাইকুনুর বললে বাইকুনুরই নিতে হবে। ওখানে যদি একটা অন্য জাত কোনো নার্সারি বা কেউ কোনো জায়গা থেকে বা রাস্তা থেকে বিক্রি হচ্ছে যদি দিয়ে দেয় মিষ্টি বলে, সে টক হলে তো আর আঙুর টোটাল আঙুরের জাতটা নষ্ট হয়ে যাবে না।
অবশ্যই। হুম অবশ্যই। তো যারা যে ভ্যারাইটিগুলো নিতে চাইছেন, সঠিক ভ্যারাইটি যদি আপনারা নিতে চান আরতি নার্সারিতে আসবেন, আপনারা কিন্তু আশা করি এই ধরনের ভ্যারাইটি পাবেন এবং মিষ্টি আঙুর যেটা আপনাকে বলে দেওয়া হবে সেটাই কিন্তু মিষ্টি আঙুর হিসেবে আপনারা পেয়ে যাবেন।
আজকে পাঞ্জাব অল টাইম টেস্ট করব। ফল একটু থোকা ছোট হয়েছে, এটা ন মাসের গাছ।
আচ্ছা,
হ্যাঁ, আশা করছি এরপর এখন সাইজও ছোট, থোকাটাও মানে কম এসছে,
মানে একটু সাইজ ছোট। আমি একটা পারার চেষ্টা করব। এই হচ্ছে পাঞ্জাব অল টাইম। বন্ধুরা দেখতেই পাচ্ছেন, প্রথম বছরের ফল স্বাভাবিকভাবে ছোট এবং একটু সাইজ আরো বড় হবে।
বড় হবে।
তো আমি একটু খেয়ে দেখব।
আবার আবার চলে এসছে,
একটু টক আছে, কিন্তু এটা যত ম্যাচিওর করবে তত মিষ্টির পরিমাণ কিন্তু বাড়তেই থাকবে।
হুম, বাড়তেই থাকবে।
বন্ধুরা, আমাদের এই প্রতিবেদন চলতে চলতে আমরা এক দাদাকে পেয়েছি। দাদাকে Green World এ স্বাগত। দাদা, আপনি তো আমাদের এই যে নার্সারিতে এসছেন, প্রথমে বলুন আপনার নামটা কি আছে আর আপনি কোথায় থাকেন?
হুম। আমার নাম চঞ্চল গায়েন। আমি বিদ্যাধরপুর থাকি।
আচ্ছা, আপনি এই যে নার্সারিতে এসছেন, কতদিন থেকে আসছেন এই নার্সারিতে,
আমি আসছি বিগত দু তিন বছর ধরেই আসছি।
আর কি দেখে এই নার্সারিতে এলেন?
আমি এখানে আসলাম একটা জিনিস দেখে, দাদার কাছে আসি। আমরা তো গাছ জানি কোনটা কোন গাছ সেটা জানি, কিন্তু কোন গাছটা ভালো হবে কোন গাছটা খারাপ হবে এটা তো আমরা বুঝতে পারি না। দাদাকে বলি, দাদা আমাকে একটা ভালো গাছ দিন, ধরুন একটা আম গাছ, ভালো জাতের একটা আম দিন, একটা জাম গাছ, ভালো জাতের একটা জাম গাছ দিন। দাদা বিশ্বাস করে যেটা আমাদের হাতে তুলে দেয় সেটা বাড়ি নিয়ে লাগাই, আর ফলও ভালো হয়।
আর এর আগে থেকে তো বহুদিন থেকে আপনারা এখান থেকে গাছ নিচ্ছেন, আপনি নিচ্ছেন, কি রেজাল্ট পেয়েছেন এই নার্সারি থেকে, মানে arati nursery থেকে গাছ নেওয়ার পর?
বলছি তো, রেজাল্ট বলতে যেটা নিয়ে যাচ্ছি সেটা মানে তার ফলটাই ভালো পাচ্ছি, মানে গাছটা গ্রোথটা ভালো, যেটা চাইছি সেটা পাচ্ছি, জেনুইন ভ্যারাইটি সর্বোপরি।
একদম, মানে যেটা চাইছেন সেটাই আপনি পাচ্ছেন এবং জেনুইন ভ্যারাইটি সর্বোপরি পাচ্ছেন। আর দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কি বলবেন এই নার্সারি সম্পর্কে?
আপনারা আসুন, এখানে বিশ্বাসযোগ্য গাছ পাওয়া যায়, ভালো মানের গাছ পাওয়া যায়, দামটা কোনো ম্যাটার করে না। এখান থেকে গাছ নিলে আপনারা ঠকবেন না, এটুকু বলতে পারি।
একদম ধন্যবাদ জানাই দাদাকে। তো আপনি পরবর্তীকালে আরো গাছ নিন এবং আপনার আশেপাশে এবং আপনার প্রতিবেশী যারা আছে।
এই তো আমি একটা জাম গাছ নিলাম, হ্যাঁ, এটা কালো জাম, আজকে এই গাছটা নিলাম, ভালো জাতে দাদাকে বললাম।
বাহ, আজকে এই গাছটা নিচ্ছেন? আচ্ছা, খুব সুন্দর একটা গাছ কিন্তু আপনি নিচ্ছেন এবং খুব সুন্দর দেখতেও গাছটা, একদম জোর কলমের গাছ একদম।
হ্যাঁ, এটা জোড় কলমের গাছ, গ্রোথটাও ভালো, গ্রোথটাও ভালো গাছের।
হ্যাঁ, মানে ছাদ বাগানের উদ্দেশ্যে আপনি করতে চান, তাই তো?
ছাদে আছে, আবার নিচে বাগানও আছে, আমার দুই রকম আছে।
একদম। তো আপনি চাইবেন যে এখানে আরো লোক আসুক, আপনার প্রতিবেশী, আপনার পরিচিত যারা রয়েছে তাদেরকেও বলবেন আরতি নার্সারিতে আসার জন্য।
অবশ্যই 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 অবশ্যই।
ধন্যবাদ জানাই আপনাকে, আপনি গাছ নিন, এটাই আমরা কিন্তু চাইবো।
Thank you, thank you, thank you.
কিন্তু ভ্যারাইটি করা হয়েছে, দাদার কাছে একটু জেনে নেবো এগুলো কি ভ্যারাইটির ড্রাগন আছে।
এটা মরাক্কান রেড,
আচ্ছা, মানে এর চারা পাওয়া যাবে তো?
এই চারা অ্যাভেলেবেল
এই মুহূর্তে এর চারা কি দর্শক বন্ধুরা পাবে?
একদম পাবে, আমাদের কাছে রেডি আছে।
একদম। তো এই ধরনের ভ্যারাইটিও কিন্তু বন্ধুরা আপনারা এখানে পেয়ে যাবেন। এছাড়া কিন্তু প্রচুর এখানে অন্যান্য আইটেমসও রয়েছে, ক্যাকটাস থেকে শুরু করে সমস্ত স্যাকুলেন্ট, ইনডোর, আউটডোর, ফুলের গাছ, ফলের গাছ, সব কিছু কিন্তু আপনারা আরতি নার্সারিতে পেয়ে যাবেন। তো আমি চেষ্টা করলাম বেশ কিছু আইটেমস তুলে ধরার। একদিনে একটা এপিসোডের মাধ্যমে প্রচুর আইটেমস রয়েছে, সব কিন্তু দেখানো সম্ভব নয়, তাহলে কিন্তু ভিডিওটা আজকে আর শেষই করা যাবে না। তো ধীরে ধীরে আমি আগামী এপিসোডের মাধ্যমে আরো কিছু নতুন কালেকশন এই নার্সারিতে আসছে এবং কিছু রয়েছে, সব কটাই কিন্তু আগামী এপিসোডে আপনাদেরকে আমি দেখাবো। তো এবার আমি দাদার কাছে জানতে চাইবো, দাদা আপনি যে প্রতিবেদনের মাধ্যমে যে ভ্যারাইটিসগুলো দেখালেন, যদি কোনো দর্শক বন্ধু কলকাতা বা কলকাতার আশেপাশে বা বাইরের রাজ্য থেকে আপনার কাছে আসতে চায়, আরও একবার আপনি বলে দিন কিভাবে আসবে।
শিয়ালদা প্ল্যাটফর্ম থেকে বজবজ লোকাল বাদে যে কোনো ট্রেন ধরলে সোনারপুর প্ল্যাটফর্মে নামা যায়। সোনারপুর প্ল্যাটফর্ম থেকে নেমে আপনি বলবেন নেতাজি পল্লী, রামচন্দ্রপুর নেতাজি পল্লীর মোড়ে যাব, অটোয় দশ টাকা ভাড়া নেবে। আর নেতাজি পল্লীর মোড়ে নামলে আমার নার্সারির সামনেই নামবেন। আমার ফোন নাম্বারটা হচ্ছে nine eight three zero seven one three four double six.
একদম। তো বন্ধুরা আপনারা পথ নির্দেশ তো পেয়ে গেলেন এবং ফোন নাম্বারে কিন্তু ফোন করে আপনারা কিন্তু এই নার্সারিতে পৌঁছে যেতে পারবেন। আচ্ছা দাদা, এখানে আপনার আসার কোনো টাইম, মানে কোন সময়টায় আসবে?
সকাল ছটা আটটা থেকে আমাদের একটা অবধি খোলা থাকে, আর তিনটে থেকে সাড়ে ছটা অবধি
একদম। তো বন্ধুরা এই সময়ের মধ্যেই কিন্তু আসার চেষ্টা করবেন, তাহলে একদম প্রত্যেক দিনই খোলা থাকে।
ডেলি খোলা আছে।
আর এই সময়টা এলে কিন্তু ওনারা এই সময়টা অ্যাভেলেবেল থাকে, আপনাদেরকে কিন্তু সুন্দরভাবে গাইড করে দিতে পারবেন। তো আসুন আপনারা। আর দাদা যেটা বললো, আগামী দু হাজার পঁচিশ উনিশে জানুয়ারি arati nursery থাকছে আমাদের এই প্রোগ্রামে সবুজ উৎসব দু হাজার পঁচিশ বেহালা পর্ণশ্রী সাউথ ব্লক ক্লাবে কিন্তু এটা হতে চলেছে। তো আপনারা কিন্তু ওই প্রোগ্রামে অবশ্যই কিন্তু আসবেন। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আমন্ত্রণ জানানো হলো। আর আরতি নার্সারিও কিন্তু ওই ইভেন্টে কিন্তু থাকবে। তো এটাই ছিল আজকের ভিডিও। তো এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন, আর যদি চ্যানেলে প্রথম হন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ Green World যখনই কোনো ভিডিও আপলোডিং করবে নোটিফিকেশনসের মাধ্যমে তৎক্ষণাৎ কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখা হচ্ছে পরের নেক্সট এরকমই একটা ইন্টারেস্টিং ফ্রুট প্ল্যান্টের এপিসোডের মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত Green World এর সঙ্গে থাকুন, Green World দেখতে থাকুন এবং Green World এর সঙ্গে জুড়ে থাকুন।
দাদাকে জানাই অসংখ্য ধন্যবাদ, আর আপনাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ যারা কিনা ভিডিওটি স্কিপ না করে দেখলেন। তো দেখা হচ্ছে পরের এপিসোডে, ততক্ষণ পর্যন্ত Green World এর সঙ্গে থাকুন।